হ্যালো গাইস, প্রত্যেক রেশন ডিলারদের জন্য বিশাল বড় আপডেট আপডেট এটা অবশ্যই প্রত্যেক রেশন গ্রাহকরা কিন্তু ডিলারকে নিয়ে কিন্তু অনেক কমপ্লেন কিন্তু ভারত সরকারের কাছে অবশ্যই গেছে যে যখন রেশন যখন কোনো ব্যক্তি অবশ্য আনতে যায়, ডিলার কিন্তু একটু না একটু রেশন কিন্তু কেটে নেয় আর কারচুপি করে, জালিয়াতি করে রেশন ডিলাররা। তার কারণের জন্য অনেক কমপ্লেন কিন্তু রেশন গ্রাহকদের কাছ থেকে অনেক কমপ্লেন কিন্তু ভারত সরকার অবশ্যই পেয়েছে। পাওয়ার পরে কিন্তু প্রত্যেক ডিলারদের কিন্তু স্ট্রং স্ট্রং আর কন্ট্রোল করার জন্য কিন্তু নতুন প্রসেস, নতুন সিস্টেম নিয়ে এসছে। আর ও সিস্টেমটা হচ্ছে EPOS machine. EPOS machine হচ্ছে EPOS machine হচ্ছে electric point of sale. Electric point of sale মেশিনের মাধ্যম থেকে কিন্তু কোনো কারচুপি, কোনো জালিয়াতি কিন্তু অবশ্যই আপনি করতে পারবেন না। কোনো গ্রাহকের রেশন অবশ্য আপনি চুরি করতে পারবেন না, চুরি করে অন্য জায়গায় বিক্রি করতে পারবেন না। সঠিক করে সঠিক করে আপনাকে রেশন কোনো না কোনো গ্রাহককে অবশ্যই আপনাকে দিতে হবে। তার জন্য ভারত সরকার নতুন একটা মেশিন নির্মাণ করেছে, যে মেশিনের মাধ্যম থেকে প্রত্যেক গ্রাহককে আপনাকে মাল সঠিক করে অবশ্যই আপনাকে দিতে হবে। যদি কোনো প্রবলেম ফেস করেন তো আপনার বিরুদ্ধে অ্যাকশন, প্রত্যেক ডিলারের বিরুদ্ধে কিন্তু অ্যাকশন অবশ্যই নেবে। যে মেশিন ভারত সরকার নিয়ে এসছে EPOS machine, সে মেশিন মেশিন কিন্তু প্রত্যেক ডিলারকে কিন্তু অবশ্যই তিরিশ জুনের মধ্যে কিন্তু অবশ্যই আপনাকে বসাতে হবে, আর আপনাকে প্রত্যেক রেকর্ড কিন্তু অবশ্যই আপনাকে দিতে হবে। ওকে, EPOS machine কি আর EPOS মেশিনের মাধ্যম থেকে প্রত্যেক রেশন গ্রাহকরা কি উপকৃত হবেন সমস্ত রকম ডিটেলস অবশ্যই ডিসকাস করব। যদি অবশ্য Tech DBD চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে একবার ফলো করে রাখবেন। তো let's start.
সব রেশন দোকানে বসবে EPOS machine, তিরিশ জুনের মধ্যে রিপোর্ট। তিরিশ জুনের মধ্যে কিন্তু অল ওভার ইন্ডিয়াতে প্রত্যেক রেশন দোকানে একটা মেশিন বসবে, যে মেশিনের নাম হচ্ছে ইপিওএস। আর ইপিওএস ওএস মেশিনের মাধ্যম থেকে কিন্তু প্রত্যেক রেশন গ্রাহকরা কিন্তু ভালোভাবে রেশন পাবেন। চলুন কি মেশিন জেনে নেওয়া যাক। আপনার রেশন ডিলারও কি আপনাকে নির্ধারিত পরিমাণে কম থেকে কম খাদ্যশস্য বা রেশন দেয়? আপনি সবটা বুঝলেও কিছু বুঝতে পারেন না। রেশন ডিলারদের কারচুপি ধরে ফেলা খুব চাপের। এবার সাধারণ মানুষের সহায়তার এর জন্য কঠোর নির্দেশ জারি করে দিয়েছে সরকার। আপনাকে যে রেশন দিচ্ছে সে রেশন অবশ্যই কম দিচ্ছে কি, আপনি কোনো কারচুপি করছে কিনা রেশন ডিলার, সমস্ত রকমের জন্য সরকার একটা বিশাল বড় একটা নির্দেশ জারি করেছে প্রত্যেক গ্রাহকদের জন্য। রেশন ডিলাররা এই নিয়ম না মানলে পড়তে পারেন মহাবিপাকে। রেশন ডিলারদের কিন্তু এই সিস্টেম বা নিয়ম মানতে হবে। ration card এর নতুন নিয়ম প্রায় সমগ্র দেশে প্রয়োগ করা হয়েছে, যাতে দেশের সমস্ত রেশন গ্রাহকেরা কোনো উদ্বেগ ছাড়াই রেশন কার্ডের সুবিধাগুলি গ্রহণ করতে পারবেন।
রেশন কার্ডে কোনো অবশ্য গ্রহণ করতে পারবেন কোনো উদ্বেগ ছাড়াই। অবশ্য কিন্তু সিস্টেম জারি করে দিয়েছে আর কেন্দ্র সরকার। ওকে, রেশন ডিলারদের রেশন চুরি আটকাতে ইপিওএস এর ব্যবহার। রেশন ডিলারদের রেশন যে চুরি করছে গ্রাহকদের জন্য, তার জন্য কিন্তু সরকার একটা নতুন সিস্টেম নিয়ে এসেছে, ইপিওএস এর ব্যবহার। এটা কি মেশিন, কি সিস্টেম, আর রেশন এতে কোনো চুরি হবে না কোনো গ্রাহকদের। চলুন ডিটেলসে অবশ্যই জানবো। এতদিন কিছু জায়গায় রেশন ডিলাররা আপনাকে নির্ধারিত পরিমাণের চেয়ে কম রেশন দিতেন। এতদিন কিন্তু রেশন ডিলাররা কিন্তু প্রত্যেক গ্রাহকদের কিন্তু নির্ধারিত থেকে কম রেশন দিতেন, যার কারণে কেবলমাত্র নির্ধারিত পরিমাণের চেয়েও কম রেশন পাননি, বরং রেশন ডিলাররা আপনার অংশের রেশন চুরি করে ব্ল্যাকে করে বিক্রি করে প্রচুর মুনাফা অর্জন করতেন। রেশন কিন্তু ডিলাররা অনেক রেশন চুরি করে চুরি করে কী করতেন, ডিলাররা ব্ল্যাকে বিক্রি করে অনেক টাকা কিন্তু ইনকাম করতেন। এতে অবশ্য আগে সিস্টেম ছিল না, রুলস ছিল না, রেগুলেশনস ছিল না। ওকে, এই কারণে ভারত সরকার নতুন স্বচ্ছ এবং আদর্শ ব্যবস্থা প্রতিষ্ঠানের জন্য এই বড় নির্দেশিকা জারি করেছে। এই জন্য ভারত সরকার কি করেছে, রেশন ডিলারদের জন্য একটা নতুন একটা সিস্টেম আর নির্দেশিকা জারি করেছে, যাতে রেশন ডিলাররা কোনো মানুষের রেশন যাতে চুরি না করতে পারে। তো সেই কারণে নতুন সিস্টেম নিয়ে এসছে। রেশন দোকানে EPOS machine ব্যবহারের নতুন নিয়ম কি? রেশন দোকানে কিন্তু ইপিওএস মেশিনের ব্যবহার হবে, আর এই ব্যবহারের নতুন নিয়ম কি অবশ্যই জানবো। রেশন কার্ডধারীরা যাতে নির্ধারিত পরিমাণে শস্য পান তা নিশ্চিত করতে ভারত সরকার রেশন কার্ডের নতুন নতুন নিয়ম জারি করেছে, যাতে যে পরিমাণে কার্ডে লেখা আছে কার্ড অনুপাতে মাল পান, ওই জন্য কিন্তু নতুন নিয়ম চালু করেছে ভারত সরকার। এই নতুন নিয়ম অনুসারে এই সমস্ত রেশন ডিলারদের দোকানে বৈদ্যুতিক স্কেলগুলির সঙ্গে electric point of sale, E P O S এর ফুল ফর্ম হচ্ছে ই মতলব ইলেকট্রিক, পি মতলব পয়েন্ট, ও মতলব অফ, এস মতলব sale, electric point of sale device সংযুক্ত করতে হবে। প্রত্যেক রেশন দোকানে কিন্তু একটা মেশিন বসবে, মেশিনের নাম হচ্ছে electric point of sale device, E P O S device ওতে বসবে। ওই মেশিনের দ্বারা কিন্তু কোনো কারচুপি করা যাবে না, এমনই কঠোর নির্দেশ জারি করা হয়েছে। কারণ এই মেশিনের সাহায্যে কোনো রেশন ডিলার রেশন চুরি করতে পারবে না, সমস্ত গ্রাহকেরা নির্ধারিত পরিমাণে সম্পূর্ণ শস্য পাবেন। এই মেশিনের মাধ্যমে সঠিক রেশন কিন্তু গ্রাহকদের দিতে পারবে, কোনো রেশন একটুও রেশন চুরি করতে পারবে না ডিলার। আর এই নির্দেশিকা জারি করেছে কিন্তু ভারত সরকার। বেটার সিস্টেম নিয়ে আসছে ভারত সরকার। এক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের তরফে প্রকাশিত তথ্য বলছে, বিভিন্ন রাজ্যগুলির রেশন ডিলাররাই ইপিওএস মেশিনের মাধ্যমে রেশন বন্টনের ব্যবস্থা কার্যকর করছে না।
অনেক অনেক জায়গায় আছে যারা EPOS machine কিন্তু বসায়নি বা ওতে কার্যকর করছে না। পুরনো পদ্ধতিতে রেশন দুর্নীতি চলছে, পুরনো পদ্ধতি কিন্তু রেশন দিচ্ছে। তাই সবটা খতিয়ে দেখতে রাজ্য সরকারের থেকে রেশন সংক্রান্ত একটি রিপোর্ট চেয়েছে কেন্দ্র আগামী তিরিশ জুন দু হাজার চব্বিশ সালের মধ্যে। আগামী তিরিশ জুন দু হাজার চব্বিশের মধ্যে রেশন ডিলারের কাছ থেকে সমস্ত রকম রিপোর্ট চাইছে কেন্দ্র সরকার। যদি রিপোর্ট সঠিকভাবে না দিতে পারেন তাহলে কিন্তু ওর কিন্তু রেশন লাইসেন্স ক্যান্সেল হয়ে যেতে পারে, যদি ইপিওএস EPOS machine না থাকে। ইলেকট্রিক পয়েন্ট অফ সেল বা ইপিওএস এর বৈশিষ্ট্য কী? ইপিওএস সিস্টেম বা ওর বৈশিষ্ট্য কী? ওকে, এই মেশিনের সবচেয়ে এই মেশিনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো electric point of sale E P O S device. সহজেই বিদ্যুতের সাহায্যে অনলাইনে কাজ করতে পারবেন। সহজেই বিদ্যুতের সাহায্যে কিন্তু অনলাইনে বসে এই মেশিন চালাতে পারবেন, কাজ করতে পারবেন, প্রত্যেকজনকে মাল দিতে পারবেন। এখান থেকে কোনো কারচুপি করতে পারবেন না, চুরি করতে পারবেন না। এক বিশাল বড় সিস্টেম।
ইপিওএস এমন একটা মেশিন যে মেশিনের মাধ্যম থেকে সঠিক পরিমাণে কোনো না কোনো গ্রাহকদের রেশন প্রোভাইড করা হয়। এতে এখান থেকে কোনো মাল চুরি করতে পারবেন না। যদি মাল চুরি করেন তো EPOS machine কিন্তু আপনাকে এখান থেকে কিন্তু প্রবলেম ফেস হতে পারে। তো প্রত্যেক গ্রাহকরা কিন্তু সঠিক পরিমাণে মাল পাবেন। আগে যেরকম মাল চুরি হতো, কারচুপি হতো, ওটা হবে না। ওকে, ভিডিওটা শেয়ার করে দেবেন। So thank you.
যে প্রসেস, যে পদ্ধতি অবশ্য আমি আপনাকে জানিয়ে দিলাম, অবশ্যই কিন্তু ফলো করবেন। আর যদি অবশ্য আমার চ্যানেল নতুন হয়ে থাকে তো প্লিজ চ্যানেলটিকে একবার ফলো করে রাখবেন। ইউটিউব থেকে গেছেন চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম টিপস আর ট্রিক্স এই চ্যানেলে নিয়ে আসি। So thank you, so thank you. Joy Hind, Vande Mataram.